আপনি কি জানেন চন্দ্র ও সূর্যগ্রহণ কেন হয়? এটা সংঘটিত হলে কি করতে হবে আমাদেরকে? এ সম্পর্কে ইসলাম কি বলে? আসুন আমরা এই আলোচনা থেকে জেনে নেব চন্দ্র ও সূর্যগ্রহণের সময় কি করতে হবে। প্রিয় দর্শক, মানুষ যুগ যুগ ধরে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ দেখে ভয় পেত, এটা কিন্তু খুব ভালো। কিন্তু অনেকে হয়তোবা অনেক সময় মনে করত যে এটা হয় কারো মৃত্যু অথবা জন্মের কারণে। এটা কিন্তু একেবারেই ভুল কথা। সুতরাং এই আলোচনায় থাকছে চন্দ্র ও সূর্যগ্রহণ কেন হয় তার সঠিক আলোচনা হাদিস থেকে। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, আমাদেরকে কি করতে বলেছেন তার সংক্ষিপ্ত আলোচনা।
বন্ধুরা, তার আগে একটা কথা বলে যাচ্ছি, অবশ্যই মনে রাখবেন, আমার এই চ্যানেল থেকে ভবিষ্যতে যদি কোনো আর্নিং হয় তবে আমি কিন্তু এর 50% গরিবদের জন্য দান করে দেবো ইনশাআল্লাহ। আর সেই দানটা কিন্তু পেতে পারে আপনার পাশে থাকা যে কোনো গরিব লোক, যারা মনে করেন যে দুবেলা ঠিকমতো খেতে পারে না এমন। আপনি বাংলাদেশের যে প্রান্তে হন না কেন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, আপনার কাছে এই দান অবশ্যই পৌঁছে যাবে। সুতরাং আপনি আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করে ভিডিও র্যাঙ্ক বাড়িয়ে দেবেন, এমনকি শেয়ার করে বেশি বেশি আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
হাদিস থেকে, যখন সূর্যগ্রহণ হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, তারপর তাকবীর বললেন এবং দীর্ঘ কিরাত পাঠ করলেন, তারপর দীর্ঘ রুকু করলেন। এরপর তিনি মাথা উঠালেন এবং বললেন সামি আল্লাহু লিমান হামিদা, এবং তিনি পূর্বের ন্যায় দাঁড়ালেন। তারপর তিনি দীর্ঘ সিজদা করলেন। তিনি শেষ রাকাতেও অনুরূপ করলেন, তবে কিরাত একটু সংক্ষেপ করলেন, পরে সালাম ফিরালেন, এমনকি লোকজনকে লক্ষ্য করে খুতবা দিলেন। তিনি সূর্য ও চন্দ্রগ্রহণ সম্পর্কে বললেন, অবশ্য এ দুটো আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে দুটি নিদর্শন মাত্র। কারো মৃত্যু এবং জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। অতএব যখন তোমরা তা সংঘটিত হতে দেখবে তখনই সালাতে ভয়ভীতি নিয়ে ধাবিত হবে। এছাড়াও আগের হাদিসে যা বলা আছে, যখনই তোমরা তা সংঘটিত হতে দেখবে তখন জিকির করবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চন্দ্রগ্রহণ আমাদের জন্য কোনো শুভ ও অশুভ বিষয় নয়, বরং এটা আল্লাহর এক মহা নিদর্শন। আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেন যে আসমান, জমিন, চাঁদ, সূর্য সব কিছু তারই নিয়ন্ত্রণে। ইনশাআল্লাহ আমরা যখন চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হতে দেখব তখনই আমরা নামাজে দাঁড়িয়ে যাব, এমনকি আল্লাহ তাআলার জিকির করব। এছাড়াও আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব, ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার এই নিদর্শন দেখে ভয় পেতে শিখান, আপনার ইবাদতে মনোযোগী করেন এবং কবুলকৃত বান্দাদের অন্তর্ভুক্ত করেন। আমিন। তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে যে বিষয়টি জানতে পারলেন যে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সংঘটিত হতে দেখলে আমাদেরকে অবশ্যই নামাজে দাঁড়িয়ে যেতে হবে অথবা আল্লাহ তাআলার জিকির করব। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুলকৃত বান্দাদের অন্তর্ভুক্ত করেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খাইরান।